আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় আলোর গভীরতা চ্যানেলের ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো আজ আমরা আল্লাহর মারেফাত অর্থাৎ আল্লাহর পরিচয় সম্পর্কে জানবো ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা অসীম সব স্রষ্টা ও পরিচালনাকারী। তিনি এক ও অদ্বিতীয় এবং তার সমকক্ষ কেউই নেই। মানুষকে সঠিক পথে পরিচালনার জন্য আল্লাহ তাআলা তার পরিচয় কুরআনের বিভিন্ন আয়াতে বিস্তারিতভাবে ব্যাখ্যা করেছেন। তার পরিচয় জানা, পূজা এবং বিশ্বাস করা ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ের একটি। আল্লাহ এক ও অদ্বিতীয়, তাওহীদ। সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ এক, তিনি কারো সন্তান নন, তার কোনো সন্তান নেই। তিনি নির্ভরশীল নন, বরং সবকিছুই তার উপর নির্ভরশীল। তার কোনো তুলনা বা সমকক্ষ নেই। তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী। অপর আয়াতে আল্লাহ বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। সূরা আল বাকারা আয়াত 255, আয়াতুল কুরসি। তিনি একমাত্র ইলাহ, উপাস্য, যিনি জীবিত এবং সমস্ত কিছুর ধারক ও বাহক। ঘুম বা তন্দ্রা পর্যন্ত তাকে স্পর্শ করে না। আসমান জমিন সমস্ত কিছু তার অধীনে। মহান রব্বুল আলামিন হল সৃষ্টিকর্তা ও পরিচালনাকারী। সূরা আজ-জুমায়ের আয়াত নং 62-তে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ সবকিছুর স্রষ্টা, সবকিছুর দায়িত্ব তিনিই পালন করেন। তার অনুমতি ছাড়া কোনো পাতাও ঝরে না। তিনি সর্বজ্ঞ, সর্বশক্তিমান। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা অপর এক আয়াতে বলেন, তিনি দৃশ্য অদৃশ্য সবকিছু জানেন। মানুষের মনের গোপন কথাও তার অজানা নয়। তিনি অতীত, বর্তমান ও ভবিষ্যতের খবর রাখেন। রহমত ও দয়ালু সত্তা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহিল আযীম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। তার রহমত তার গজবকে অতিক্রম করে। মুমিন, কাফির, পশু, পাখি সবার উপর তার দয়া বিস্তারিত। তিনি শোনা ও দেখা সত্তা। তিনি সব কিছু শোনেন এবং দেখেন। কেউ গোপনে কিছু বললেও তা তিনি জানেন। তার কোনো রূপ বা আকৃতি নেই। আল্লাহকে চোখে দেখা যায় না। তিনি সৃষ্টি জগতের কোনো কিছুর মতো নন। সূরা সূরায় আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা এছাড়াও পবিত্র কুরআনে তার নামের বর্ণনা দিয়েছেন। আল্লাহর 99টি পবিত্র নাম আছে, যেগুলোতে তার গুণাবলী ফুটে উঠেছে, যেমন আর রহমান, পরম করুণাময়, আর রহিম, অতি দয়ালু, আল আলিম সর্বজ্ঞ, আল কাদির সর্বশক্তিমান, আল গফুর মহাক্ষমাশীল, আল হাকিম পরম প্রজ্ঞাময়, আল মালিক রাজাধিরাজ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহিল আযীম। মহান আল্লাহর প্রতি বিশ্বাস কিভাবে জীবন বদলায়? আত্মবিশ্বাস ও স্থিরতা আসে। আল্লাহর উপর ভরসা করলে মানুষ ভয়হীন হয়। পাপ থেকে বিরত রাখে। মানুষ বুঝে আল্লাহ সব দেখেন, তাই পাপ থেকে দূরে থাকে। দুঃখ কষ্টে ধৈর্য দেয়, কারণ মানুষ জানে সবকিছু আল্লাহর ইচ্ছাই হয়। আল্লাহ তাআলার পরিচয় জানা মানে নিজের জীবনের উদ্দেশ্যকে জানার প্রথম ধাপ। আল্লাহকে জানলেই আমরা বুঝতে পারি আমরা কেন সৃষ্টি হয়েছি, আমাদের করণীয় কি এবং কোথায় আমাদের ফিরে যেতে হবে। তো আমরা একটু ভাবলেই পারি আল্লাহ তাআলা কে, তার পরিচয় কি, আমরা কোথা থেকে এসেছি, আবার কোথায় ফিরে যাব। জাস্ট এতটুকু ভাবলেই আমরা বুঝতে পারবো মহান আল্লাহ তাআলাকে। তো আজ এই পর্যন্তই। আবার দেখা হবে পৃথিবীর সৃষ্টির পূর্বে মহান আল্লাহ তাআলা কি সৃষ্টি করেছেন সে বিষয় নিয়ে। পাশে থাকুন পরবর্তী ভিডিও আসা পর্যন্ত।